হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আশা করি কালকের ভিডিওটা সবাই দেখেছো। তো যাই হোক, আমি আজকে সকাল আটটায় ঘুম থেকে উঠে গেছি, তবুও লেট হয়ে গেছে। আর ওই দিক দিয়ে দেখো বাইরে থেকে রোদ ঘরের মতো চলে এসেছে। আজকে সকাল সকাল আমার এক জায়গায় বেরোনোর কথা ছিল, বাট আমি অনেক লেট করে ফেলেছি। তো যাই হোক, এখন আমি স্নান করব, রেডি হব, দেন বেরোবো। তো কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো। স্নান সেরে আসার পর মা আমাকে খেতে দিল মুড়ি, এর মধ্যে লবণ দেওয়া আছে, লেবু দেওয়া। এটা খেয়ে আমি বেরিয়ে পড়বো এখন। তো দেখো আমি পুরোপুরি রেডি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সিম্পলি একটা সাজ দিয়েছি আমি, হেয়ারটা খোলা রেখেছি যেহেতু আমার হেয়ারটা শর্ট আছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। এখন লিফটে উঠে গেছে, সুপ্রিয়া আগে উঠে গেছে, তো তারপর আমি উঠলাম। সুপ্রিয়া এখন তাইমশার জন্য ওয়েট করলো। তো আমরা এদিকে ক্যাব বুক করে নিয়েছি, বললো দু মিনিটে ঢুকে যাবে আমাদের সোসাইটিতে। তো আমরা বেরিয়ে পড়লাম। দেখো এখন দেখা যাক কখন আসে, বললো দু মিনিট, তো দেখতে দেখতে সত্যি দু মিনিটের মধ্যে চলে আসলো। এই যে আমাদের ক্যাব, অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা সার্ভিসিংয়ে দেওয়া আছে, এই কারণের জন্য আমরা ক্যাবে করেই যাতায়াত করছি এখন। তো দেখো আমি, সুপ্রিয়া আর ভাইয়া যাচ্ছি, সামনে তাইমশাই আছেন। তো কেমন হবে জানি না, আজকের দিনটা কেমন কাটবে তো সত্যিই জানি না। যাচ্ছি তো ভালো মনে, ফিরবো কোন মনে সেটা ভগবানই জানে। তো যাই হোক, কিছুক্ষণ যাওয়ার পর এই যে যে দাদাটাকে দেখছো, এই দাদাটা নিউজ পেপার দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিল। তাইমশাইকে নিউজ পেপার দিল, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, আর তাইমশাই নিউজ পেপার পড়তে খুবই ভালোবাসেন, এই কারণের জন্য। তো এই যে কাজটা তোমরা দেখছো, যে প্রজেক্টটা হচ্ছে ওইটা ভাইয়া করছে। আর এই যে যে প্রজেক্টটা, এটা মধ্যম গ্রামে, এই পুরো প্রজেক্ট আমার ভাইয়া করেছে। তখন সুপ্রিয়ার বিয়ে হয়েছে, যখন কাজটা চলছিল সেই টাইমটায় প্রজেক্টটা কমপ্লিট হচ্ছিল। তো যাই হোক, দেখো আমার তো খুব ভালো লাগলো যে এই কদিনের মধ্যে কত সুন্দর হয়ে গেছে। তো যখন এয়ারপোর্টের কাছে চলে আসলাম তখন দেখলাম ইন্ডিগোর এই এরোপ্লেনটা এখানে দাঁড়িয়ে আছে। ভাবলাম কেননা ক্লিপ তোলা যায়। তো তারপর বাবা দেখি এরা দুজনে হাত ধরে বসে আছে। সুপ্রিয়া আমাকে বললো দেখ, আমি বললাম দাঁড়া তাহলে একটা ভিডিও তুলে নিই, তাই ভিডিও তুলে নিয়েছিলাম।
তো অনেকেই ভাববে এটা কার হাত, তো দেখে নাও কার হাত, সুপ্রিয়া আর ভাইয়ার হাত, তাছাড়া আর কারোর হাত না। কলকাতা, কলকাতা যখন জ্যাম হয় বাপরে, মানে এতটা বিরক্ত লেগে যায়। তো যাই হোক, দেড় ঘন্টার পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। আর ওখানে গিয়ে প্রথমেই আমি খেলাম ডাব। আমি একা না, আমরা সবাই ডাব খেয়েছি, কারণ আমার মনে হয় এই গরমে ডাব খেলে অনেকটা এনার্জি পাওয়া যাবে। তো তারপর আমরা চলে গেলাম সেই জায়গায় যেই জায়গায় আমাদের যাওয়ার কথা। তো তো আমাদের welcome drinks দিয়ে দিল, নিম্বু পানি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম, কারণ আমরা যে কাজে ওখানে গেছিলাম সে কাজটা হয়নি। তো যেতে যেতে দেখো আমরা এই ড্রেসগুলো দেখছিলাম, লেহেঙ্গাগুলো কি সুন্দর, আর এর প্রাইসও সেই রকম, মানে ফিফটি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে। দেখে আমরা প্রচুর হাসাহাসি করছিলাম। তারপর আমরা চলে গেলাম অন্য একটা জায়গায়। সেখানে যাওয়ার পরও নিম্বু পানি দিয়ে আমাদের welcome জানালো। দেন তারপর কফি, কফি দেওয়ার পর আমি বললাম এখানে আমার আর ভালো লাগছে না, চল একটু বাইরে যাই। তারপর যখন বাইরে আসলাম, এই বোনটা আমাকে বারবার করে বলছে দিদি আমি ভাত খাবো। তো আমি বললাম চল ভাত খাওয়াবো তোকে, পয়সা দেবো না। তারপর ও বললো না দিদি আমি আইসক্রিম খাবো। তারপর আমি ওকে আইসক্রিম খাওয়াতে নিয়ে আসলাম। আর এদিকে সুপ্রিয়া বারবার করে বায়না করছে যে দিদি আমিও আইসক্রিম খাবো। আমি বললাম যে ঠিক আছে তুই খা, আমি খাবো না। দেন ও খাওয়া স্টার্ট করলো, আমাকে বললো তুইও খা। তা আমি নিলাম, দেখো আমারটা পুরো চেটে দিল শয়তান একটা।
কি অসভ্য তুই, ছি।
তো যাই হোক, দেখো এই যে আমি আইসক্রিম নিয়েছি। আমি শুধু ভাবছি যে ফোনটা কী করবো, ফোনটা কী করবো, মানে মাঝে মধ্যে আমার ফোন নিয়ে বহু জ্বালায় পড়ে যাই। তো যাই হোক, দেখো এখানে একটা পান কিনেছিলাম, তো সেই পানটা এখন খাবো। মানে ওখানে একটা পানের দোকান ছিল, ওখান থেকে একটা মিষ্টি পান নিয়েছিল সুপ্রিয়া, একটা না দুটো পান নিয়েছিল। দেন দেখো আমরা দুই বোনই পান খাচ্ছি এখন। ও প্রথম খেয়েছে, আমি ওকে একটা ভিডিও তুলে দিয়েছি, দেন আমি খাচ্ছি, আমাকে ভিডিও করে দিচ্ছে। আমাকে বলছে পুরো বয়স্ক মহিলাদের মতন, যারা পুরো পান খোর তাদের মতন করে খাবি। বাট আমি ট্রাই করেছি, আমি জানি হয়নি।
তো এখন আমরা যাব নেতাজি ভবন, চলো দেখতে থাকো তোমরা।
যথারীতি আমরা নেতাজি ভবন পৌঁছে যাই। তো তারপর ওখানে যাওয়ার পর দেখি সব জায়গায় অ্যালার্ট করা আছে কি ভেতরে কোনো ভিডিও বা ফটো তোলা নিষেধ। তো এই কারণের জন্য আমরা কোনো ভিডিওর ক্লিপও নিইনি আর কোনো ফটোও তুলিনি। তো তারপর আমরা খেতে চলে আসলাম। এখানে দেখো আছে পনির, ডাল, আর একটা তরকারি ছিল, পেঁয়াজ কুচি, ভাত। তো ওটা খাবার পর এখন আমরা রওনা দেব বাড়ি যাওয়ার জন্য। ক্যাবের জন্য ওয়েট করছি, জানি না কখন আসবে, অনেকক্ষণ থেকেই ওয়েট করছিলাম। আর এদিকে তাইমশাই আর দাঁড়িয়ে থাকতে পারছে না, কারণ তাইমশাইয়ের পায়ে একটু সমস্যা হয়ে গেছে। সুপ্রিয়া সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে আছে। তারপর আমাদের ক্যাবটা ফাইনালি চলে আসলো। দেন সুপ্রিয়া তাইমশাইকে তুলে দিচ্ছিল। তুলে দেওয়ার পর সুপ্রিয়া এসে বসলো, দেন আমি বসলাম। তো এই হচ্ছে আজকে সারাদিনে আমাদের কাজ। ঠিকঠাক সেভাবে কোনো কাজ হয়নি, বাট ঘোরা আমাদের হয়েছে ঠিকই। আর এই যে যে মলটা দেখছো, এই মলটা তৈরি করেছিল আমার তাইমশাই অনেক দিন আগে, তখন ভাইয়া ছোট ছিল। আর এই যে যে বিল্ডিংটা দেখছো তোমরা, এই যে বিল্ডিং, এই বিল্ডিংটা আমার খুবই পছন্দ, কারণ দুটো বিল্ডিংয়ের সঙ্গে সুইমিং পুল অ্যাটাচ করা আছে। তো আমি যখনই এই রাস্তা দিয়ে যাই, মানে এই ফ্লাইওভার দিয়ে যাই, তখনই আমি এই ক্লিপগুলো নিই।
আর এই যে যে সোনার বাংলা আইটিসি, এটা আমার খুব পছন্দ। মানে যদি কোনোদিন আমি বড়লোক হই, আমি এখানে এসে আমি আমার ফ্যামিলির সঙ্গে এখানে স্টে করতে চাই। তো যাই হোক, দেখো আমরা গাড়ির মধ্যে বসে বোর হচ্ছি, ভাবছি কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, একদম ভালো লাগছে না, বাড়ি পৌঁছাতে মন চাইছে। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি আমাদের জায়গায়। তো এখানে ঢুকতে ঢুকতে দেখা যায় যে ফার্স্ট যে পার্কটা হয়েছে এখানে, ওখানে আরাধ্যা, অন্বেষা, মা, বাবা সবাই আছে। তো ওদের থেকে চাবি নেওয়ার পর এই যে আমরা সুপ্রিয়া তাইমশাইকে নিয়ে নামছে। তো এরপর যাব আমরা ওপরে, দেন ফ্রেশ হব, তারপর একবার রাতে আসব। দেখো খাবার বানিয়েছে মা, চিকেন করেছিল আর রুটি। রাত্রে এটা খেয়ে ঘুমিয়ে পড়বো। তো এখন যাবো ছাদে খেয়ে। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা ছাদে চলে আসলাম। আর ছাদে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেহেতু মেঘলা আকাশ এই কারণের জন্য। তো এখন এই মুহূর্তে আমার একটা গান মনে পড়ে গেল, সেটা গিয়েই আমি শেষ করে দিই আমার ভিডিওটা। ये रातें मौसम नदी का किनारा ये चंचल हवा। Tata bye.
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাট তোমাদের কাছে আমার একটা অবজেকশন আছে, সেটা হচ্ছে তোমরা আমাকে আর আগের মতন সাপোর্ট করছো না। কিন্তু তোমরা যদি এরকম করো তাহলে তো আমি ভিডিও পোস্ট করতে পারবো না। যদি তোমাদের ভালোবাসাই না পাই তাহলে আমি এত কষ্ট করে ভিডিও করবো কেন বলো? তো প্লিজ আমাকে সাপোর্ট করো, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। তোমরা যদি উৎসাহ দাও আমি ভিডিও ডেলি দেবো যেরকম দিচ্ছি। তো প্লিজ আমার পাশে থাকো যেরকমটা আগে ছিলে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা অ্যাকচুয়ালি যখন নেতাজি ভবন গিয়েছিলাম তখন ওখানে আমাদের দুজন আর্মির সঙ্গে দেখা হয়েছিল, দেন পরিচয় হলো, ওনারা আমাদের সঙ্গে ফটো নিলেন, খুব ভালো লাগলো ওনাদের সঙ্গে কথা বলে।
খুব ভালো মানুষ। আর আমি তো অলওয়েজ এই যে মানে আর্মি, বিএসএফ, পুলিশ, আমি এই এই জবগুলো মানে যারা এই পোস্টে আছেন আমি প্রত্যেককে রেসপেক্ট করি, আমার খুব ভালো লাগে। তো আমি সবাইকে শ্রদ্ধা করি। যাই হোক, চলো ভিডিওটা আর বাড়াবো না, শেষ করছি এখানে। দেখা হবে পরের ভিডিওতে আবারও। Tata, bye, love you all, good night.